Good morning everyone, welcome back to my channel to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সেই দিনটা, গলাটা একটু ইয়ে লাগছে, সকালবেলা উঠেছি তো। তো যাই হোক, এখন বাজে ডট সাতটা, আর অনেকক্ষণ উঠে পড়েছি, পনেরো কুড়ি মিনিট তো উঠেছি। তো যাই হোক, ফ্রেশ হয়ে যে কোকোর পিছনে আপেল সেদ্ধ বসিয়েছি, ওটা ওকে টিফিনে দেবো। আর মানে স্কুল তো আজকে থেকে শুরু, তো ও এখনও ঘুমোচ্ছে, ওকে আমি সাড়ে সাতটার দিকে ডাকবো, কারণ কি ও খাওয়াতে তো জানো অনেকটা টাইম লাগে। তো খাইটাই পৌনে নটায় বেরোবো, নটা থেকে স্কুল, আর এখান থেকে তো কাছে দশ মিনিটই লাগবে। আপেল সেদ্ধটা টিফিনে দেবো। আর এদিকে দেখো গাজর বিনস কেটেছি, পেঁয়াজ কেটেছি, এটা দিয়ে ওই সুজির উপমা করব, ওটা ওকে খাইয়ে নিয়ে যাব। আর দুধ ফুলিয়ে দুধ ফুটিয়ে রেখেছি আর কি। তো এই যে এদিকে আছে দুধ ফোটানো, এটাও স্কুল থেকে এসে খাবে, কারণ কি আমি বসে থাকবো ভেবেছি, যদি না সেরম দেখি কিছু চলে আসবো, কিন্তু মানে আপাতত থাকতে হবে, যদি ওরা বলুক যে বসতে হবে না, কিন্তু একটা তো প্রথম দিন ফার্স্ট ডে তো বসেই থাকতে হবে। যাই হোক, এগারোটায় ছুটি হবে, তো যাইরা কি করবে কি, ও জুতোটা নামিয়ে আনতে হবে, দেখেছো তো উপরে সুরাকে আছে। আর সুরাকটা জানো তো গতকালকে যেহেতু সানডে ছিল, আজ তো মানডে, তো ওই লোক ডেকে ঠিক করিয়েছে, ওটা পুরো ভেঙেই দিয়েছে, ওইটা সিস্টেমটা অন্যরকম সিস্টেম করে দিচ্ছে। যাই হোক, এখন যাই হোক ঠিকঠাক আছে, দেখা যাক কতদিন চলে। এই ঠিক করেছে উনি তো বলছে চলবে, যদি না মানে ওর সাথে কুস্তি করে, তো কুস্তি তো আর করবো না। যাই হোক, বাবা গেছে বাজারে বোধ হয়, না হাঁটতে কে জানে, মনে হচ্ছে তো হাঁটতে, এত সকালে তো বাজার যাবে না হয়তো, জানি না আবার হাঁটতে গিয়ে নিয়েও আসতে পারে। মাও শুয়ে আছে, উঠবে পরে। তো চলো এগুলো চটাপট রেডি করি, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। বুঝতেই পারছো অনেক কাজ আছে, ব্যাগটা কত রাতে গুছিয়ে রেখেছিলাম সব, তো আমি যে ব্যাগটা নিয়ে যাবো না ভাবলাম ওটা নিয়ে যাবো না, একটু বড়টা নিয়ে যাই, একটু আমি জল নিই যদি বসতে হয়, জল নিয়ে নাহলে ওখানে কোথায় জল কিনবো আর কোথায় খাবো, আবার কিনবোই বা কেন বলো। তা যাই হোক, তো তোমাদের সাথে পরে কথা বলছি, চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থেকো। অবশ্যই আজ ব্লগটা খুব ভালো লাগবে আশা করছি। তো আজ থেকে পুরোই একটা অন্যরকম লাইফস্টাইল তোমরা দেখতে পাবে, আর কিছুটা তো অন্যরকমই না। তো যাই হোক, ওকে সবাই খুব খুব আশীর্বাদ করো আর সাপোর্ট করো আমাকে, যাতে আমি আগে যেতে পারি। তোমাদের সাপোর্ট আর ভগবানের আশীর্বাদ ছাড়া তো এগুলো কিছু সম্ভব নয়। যাই হোক, তো চলো, গলাটা না একটু ধরা লাগছে মনে হচ্ছে আমার নিজেরই কেমন। তো চলো পরে দেখা হচ্ছে। ও কোকোর মাছ বার করে রেখেছি, তোমাদের বলা হয়নি, মানে পুরোটা বার করেছি, একটা বার করে নেবো পোনা মাছ। এই যে সবজিও কেটে নিয়েছি, চালও ভিজিয়ে রেখেছি, কখন কি এরম সময় পাবো বুঝতে পারছি না, তো করে রেখেছি। আর প্রেশার কুকারটা মাজতে হবে, দাঁড়াও।
তো এই যে সুজির উপমা রেডি হয়ে গেছে, হলুদটা দিতে ভুলে গেছি, এখন দিলে গন্ধ ছাড়বে, থাক। সবই দিয়েছি, ঘি নুন মিষ্টি সব দিয়েছি, তেল দিয়েছি, সর্ষে ফোড়নও দিয়েছি, দেখো। তো এটা এতেই থাক। আর এখন বাজে তোমার সাতটা সাঁইত্রিশ। এইবার ওকে ডাকি, ও একটু উঠে মুখ টুক ধুক, তাহলে তো খেতে পারবে না। তো এই যে এক্সট্রা জল নিয়েছি আর এখানে ভরে দিয়েছি। তো চলো এই ব্যাগটা পাঠাচ্ছি, এটায় ভরে নিই চট করে। আর এই যে টিফিন বক্সে অ্যাপেল সেদ্ধটা ভরেছি, এখন অল্প অল্প গরম আছে, থাক এইটার মধ্যে পাঠাবো। আর স্পুনও দিয়ে দিয়েছি, এখানে দেবো এটা, এটা ভেতরটা এটা দিয়ে দিই। তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে নটা, আর রেডি হয়ে গেছি, আর সব নিয়ে নিয়েছি। আর কোকো কোথায় গেল তা, এই আয়, দশ বার লেট হয়ে যাবে কিন্তু। আয় তাকে টাটা করে দাও, বলে আমি স্কুলে যাচ্ছি। আরে তুই আয়, হ্যাঁ আয় আয় আয়। চলো একে জুতো পরাতে হবে। হ্যাঁ জুতো পরবে না, পরবে তো বাবা। দেখো নিচে নিচে দরজা খুলছে, খোলো খোলো, হচ্ছে না, হয়েছে, যা যা, দাঁড়া দাঁড়া, একা একা যাবে কি করে? তো ফ্রেন্ডস এই যে অটোয় উঠে পড়েছি, কোকো বাবু ভাবছে ঘুরতে যাবে, যাই হোক এখান থেকে বেশিক্ষণ না, যাই হোক দশ মিনিট মতো লাগবে, তাই না? হাওয়া লাগবে বললে মা বললে টুপিটা পরিয়ে দে, পরিয়ে দিয়েছি। তো চলো গিয়ে কথা বলছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়েছি, হাঁপাচ্ছি। সো ফ্রেন্ডস আমরা চলে এসেছি কোকো স্কুলে। তো ফার্স্ট ডে স্কুল, যাই না কি করবে, টেনশন হচ্ছে। তো চল ও টুপিটা খুলে দিই, আর ভেতরে এই যে স্কুল, স্কুলের গেট। তো যাই ও টুপিটা খুলে দিই, ও হাঁপাচ্ছি। তো চল ওকে আগে ভিতরে দিই, অনেক কিছু বুঝি টুজি দিতে হবে তো ম্যামেদের। তো চল পরে কথা বলছি, কি করলে না করলে তো অবশ্যই জানাবো তোমাদের। ফার্স্ট ডে থোড়া কর লেতি হুঁ। কোকো বাবা আমাকে তো চেনেই না। কোকো বাবা স্কুলের মধ্যে তো ঢুকিয়ে তো দিয়েছি, ঘুরেও দেখলো না, একবার দেখেছিল আর দেখছে না। এবার আমি উকি মেরে দেখতে গেছি, ও গাড়িটা নিয়ে খেলছিল বোধহয়, তো দেখছি আবার বেরিয়ে আসা, মানে হয়তো এদিকে আসছিল, আমি আবার সরে গেলাম, সামনে থাকলে আর ওই প্রবলেম হবে হয়তো। এখানে আমি কিছুক্ষণ ওয়েট করি আধ ঘন্টা মতো, তারপরই যাব, কি হবে না হবে সত্যি টেনশন হচ্ছে প্রচণ্ড, কি করবে কে জানে। ম্যামেরা তো আছেন অবশ্যই, সামলে নেবে, দেখা যাক। তো বন্ধুরা ওদের যে ন্যানি আছে না, একটু বেরিয়েছিল, তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম কাঁদছে, বলছে না ও কাঁদছে না, অন্য দুজন কাঁদছে আর কি। তো ভাবছি চলে যাই নাকি কি করব, দেখি ম্যামটা আসুক, তো প্রিন্সিপাল এখনও আসেননি, এলে কথা বলেই যাব, বাইরে কথা বলবো, ভেতরে ঢুকবো না। তো দেখি প্রিন্সিপাল ম্যাম এলেই কথা বলেই তারপর যাব। অন্যরা তো দেখলাম চলে গেছে, কাঁদছে তবু চলে গেছে, যাই হোক। বন্ধুরা এখন বাজে দশটা দুই, আমি চলে এসেছি, প্রিন্সিপাল ম্যাম এখনও আসেন, ভাবলাম কথা বলে আসবো, যাই হোক। ওই জন্য ন্যানি একজন বেরিয়েছিল, বললাম তো বললো কাঁদছে না, এমনি চলে এসেছি। আসার সময় গাওয়া ঘি পেয়েছি একটা দোকানে, আড়াইশো নিয়ে এসেছি, জানি না কেমন হবে, গন্ধটা তো ভালোই লাগলো, দেখা যাক ভালো হলে পরে নিয়ে আসবো। হ্যাঁ সেই যে তোকে রান্না বসিয়ে দিয়েছি, ব্রোকলি, পেঁপে, গাজর, বিনস, টমেটো টমেটো দিয়ে তরকারি করছি, আর ভাত, মাছও বার করা আছে, সকালে বার করে গেছি। আর মায়েরও আনাজ কাটা হয়ে গেছে, সোয়াবিনের তরকারি হবে। আর ওটা কি শাক মা? লাউ শাক, লাউ শাকের চচ্চড়ি হবে। লাউ শাকের চচ্চড়ি করবো, হ্যাঁ আচ্ছা মাছের মাথা দিয়ে লাউ শাকের চচ্চড়ি হবে। মা শাক কাটছে, এই যে মাছের মাথা, এটা কষা হোক, ঠিক আছে। এগুলো তুলে দেবো নাকি? লাউ শাকটা তো পোস্ত ভালো লাগে। বন্ধুরা এখন বাজে পঁয়ত্রিশ, দশটা পঁয়ত্রিশ, কোকে আনতে যাচ্ছে, কোকোর মামু বলছে আমি আনতে যাবো, হঠাৎ করে দিতে গেল না, আনতে যাচ্ছে। তো যাই হোক, যাই নিয়ে আসে, কি জানি কি করছে, খাবে টাবে না নি খাক, এসে খাওয়াতে হবে দেখি। বন্ধুরা এই যে গাড়িতে উঠে পড়েছি, যাই না গাড়ি রাখার জায়গা করতে পারবে, বাস স্ট্যান্ডের পাশেই ওদের দেখিয়েছি, মানে ওই পাশেই বাস স্ট্যান্ড আছে, তো ওখানটাই বলছে রেখে দেবো, একটুখানি তো। তো যাই হোক চল। এ দুটো কি কিউট, একটা কোকো আর কোকোর বউ।
এমনি আনতে হলে জানিস তো, মানে যার সময় ওকে সিট পেলে ওকে বসিয়েই নিয়ে যাও, ওনার ব্যাগ নিয়ে অসুবিধা হচ্ছে। যার সময় তো বসেই যাচ্ছিল, তারপর ওইখানটাতে কোথায় আগে একটা গলি আছে না, ওখান থেকে একটা বউ উঠলো, তারপর ওটা কোলে নিয়েছে। আবার তার মধ্যে অটো আটা বলছে তাড়াতাড়ি করো না, দাঁড়া বাচ্চা নিয়ে প্রথম ও তো অটোতে উঠছিল না, প্রথম অটোয় উঠে।
কেন অটো ওখানে উঠবে একই বেশি বাস না।
তো এই যে বন্ধুরা চলে এসেছি, এখন পৌনে এগারোটা বাজে, কেউ তো আসেনি দেখছি, দেখা যাক একটু দশ মিনিট দাঁড়াই, এগারোটা বাজলে তারপর তো দেখি। আর ম্যামকে দুটো কপি আমার ফটো দেওয়ার আছে, ওগুলোও দেবো। এই যে কোকো, কোকোর মামু, গাড়িটা একটু দূরে রাখতে হয়েছে, ওখানে ডাকে বললো যাই। পড়ে গেছে। তো বন্ধুরা এই যে কোকোকে নিয়ে বাড়ি যাচ্ছি, জানো না নিজের টিফিন খাইনি, অন্যের পরোটা খেয়ে নিয়েছি। ও বাবা মামাকে আবার কি বলছে দেখে। হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ম্যাম বলছে কাল থেকে ওরকম কিছু দিতে, ওগুলোই ভালো খাচ্ছে ও। আর চলেই এসছি বাড়ি। যাই হোক, আর অন্য কেউ একটা বমি করেছিল, ও ওখানে গিয়ে বসে পড়েছে, এটা শুয়ে পড়েছে, তো প্যান্টটা মানে চেঞ্জ করে দিয়েছে। তো যাই হোক, গিয়ে ওইগুলো কাচতে হবে, দেখি ওসব কি করেছে। আর কাল থেকে অন্যরকম টিফিন দিতে হবে, আর ওই অ্যাপেল ট্যাপেলগুলো বাড়িতেই খাইয়ে পাঠাবো, ওটাই ভালো হবে। ওখানে ওসব খাবে না, চটপটা খাবারই খাবে ও। চলো বাড়ি এসে গেছে, যাই গিয়ে একে ফ্রেশ ট্রেশ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। কোকো হাই করে দাও তো, এইদিকে এইদিকে ক্যামেরা ক্যামেরা হাই করো হাই করো, এইদিকে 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 হাই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার বারো সাড়ে বারোটা, আর কোকো বাবু না স্নান করে ঘুমিয়ে পড়েছিল, সবাই পৌনে আটটায় উঠেছিল, ঘুম পেয়ে গেছে। তো ওর আমি মাছটা এখন এই যে ভাজবো, খাবার না করে গেছিলাম মাঝে এসে তোমাদের তো দেখালাম। আর মায়েরও রান্না হয়ে গেছে। আর কচু বাটা করবো, মান কচুটা বাটা মানে ওটাকে নাড়বো আর কি, কড়াই কষবো, বাটা বাটা করে কাল রাতেই, গতকাল রাতেই আমি সব রেখে দিয়েছিলাম। তারপরে এটা এখন রান্না করবো, মাছটা ইয়ে হয়ে গেলে করবো, ও উঠলে ওকে খাইয়ে দেবো, হয়ে যাবে। আর দাঁড়া তোমাদের কি রান্না হয়েছে দেখাচ্ছি। এখানে হয়েছে তোমার লাউ শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। আর ভাই এটা খাবে না জয়, সোয়াবিন আলুর তরকারি করেছে, তারা রেখে দিই।
তো এই হচ্ছে রান্না, ভাত এই যে এখানে হয়ে গেছে। চলো তেল গরম হয়ে গেছে। তো এখানে দেখো এটার মধ্যে শুকনো লঙ্কা আর নারকোল বাটা আছে, আর এটায় মান কচু আর পেঁয়াজটা বাটা আছে। তেঁতুল আমি একটু ভিজিয়ে রাখলাম, কারণ ওটা যদি গলা টলা চুলকায় মা বলেছিল, ওই জন্য দিয়েছি। আর কালো জিরে ফোড়ন দেবো, মাছটা ভাজা হচ্ছে, হয়ে যাক। তো তেল তো গরমই আছে, কালো জিরেটা দিয়ে দিলাম। আর দেখো এখানে আদা রসুনও নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা দাঁড়া, তো দেখো এখানে দিয়ে দিয়েছি ওই কচু, পেঁয়াজ, আদা রসুন বাটার হলুদ, কালো জিরে তো ফোড়ন দিয়েছিলাম দেখালাম। এবার এটাকে নাড়তে হবে, একটু ইয়ে হয়ে গেলে আমি এই নারকেল আর লঙ্কা বাটাটাও দিয়ে দেবো, আর নুনটা পরে দেবো। নুন আর মিষ্টি আর এই তেঁতুল গোলার জল। তো দেখো এই যে কচু বাটাটা রেডি হয়ে গেছে, নামিয়ে দিই। সবই ঠিক আছে, খেয়ে দেখলাম ভালোই লাগছে। এই যে কোকোবাবু উঠে পড়েছে, হি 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 হি, বলে এবার ভাত খাবো। হ্যাঁ বলে একটা দশ বাজে, আমি এখন ভাত খাবো। হ্যাঁ বাবা হুঙ্কার করতে করতে চলে এলো। হাই, এই দেখো কোকো হাই শিখেছে স্কুলে গিয়ে। না গত কালকেও বলেছিল, হয়তো ব্লগে দেখেছো। তো হাই করে দাও, হাই, ভালো ভালো করে আরেকবার আরেকবার আরেকবার, hi Coco, hi Coco, hi. ওই দেখো হাই বলছে, সবাই টাটা করছিল। এখন বাজে হচ্ছে তোমার তিনটে বাজতে পাঁচ। ওকে নিয়ে এসেছি শুতে, ও যে জামা কাপড়গুলো নিয়ে এসেছিলো, কে বমি করেছিল ওখানে গিয়ে বসে পড়েছিল, প্যান্টটা পুরো নোংরা। যাই হোক ওটা সব কেচে কুচে মিলে দিলাম। হাতটা জ্বলছে, প্রচণ্ড জ্বলছে। যাই হোক অনেক বছর আগে এরকম মাঝে মাঝে হতো, খুব জ্বলতো, জানি না কেন, ঠিক হয়ে যাবে একটু পর। যাই হোক, hi Coco, hi Coco, hi হবে না, হাই, ওই তো কি সুন্দর বলছে হাই। তো যাই হোক চলো এবার এটাকে ঘুম পাড়াই। তোমাদের তো তখন বললাম ঘুমোচ্ছিল, তা ঘুমিয়ে উঠলো অনেকক্ষণই। কাল থেকে ওদের সাড়ে এগারোটাতেই স্কুল, মানে ও তো মানে কিছু কান্নাকান্নি করেনি, কিছুই করেনি, উল্টে অন্য টিফিন খেয়ে নিয়েছে। নিজে তো আপেল সেদ্ধ দিয়েছিলাম, খাইনি। কালকে ওই জন্য আলু ভাজা আর পরোটা দেবো ভেবেছি, আলাদা আলাদা করে দেবো, বলে দেবো যেটা খাবে সেটাই দিতে। আলু ভাজা যদি খায় ভালো, না পরোটা যদি শুধু খায় তাও চলবে, ওইরকমই করে দেবো ভেবেছি। আর হাই, হাই, মজা লাগছে আর কি, ও ওরকম করে বলছে, ভালো লাগছে না শুনতে। মা ওটাই বলছে যে এবার এটা শিখেছে, এবার সবাইকে হাই হাই করে যাবে। দিয়ে যাই হোক, ওকে ঘুম পাড়ায়, ওই টিফিনেই দেবো পরের দিন। এটাই ভেবেছি আজ রাতে আটা ময়দা মিশিয়ে মেখে রাখবো, তাহলে সুবিধা হবে সকালে। হাই। তো যাই হোক, তো চলো বিকেলবেলা দেখা হচ্ছে, ওকে আগে আমার ঘুম পাড়ায় দিয়ে নিজেও একটু রেস্ট নিয়ে, অনেকটাই সকালে উঠেছে, তোমরা তো দেখতেই পেলে, তাই না? হ্যাঁ, আর ওর জামাটা শুকিয়ে গেলে আয়রনও করতে হবে, কুচকে কুচকে যাবে হয়তো, ভাবছি ওটাই কালকে পরে পাঠাবো, নতুনের দরকার নেই, তারপরের দিন না চেঞ্জ করে দেবো, তাই না? এবারে হাই হাই করে দাও, সবাই তো ওয়েট করছে তোমার হাই শোনার জন্য। হ্যাঁ হ্যাঁ বলো মা, মা টাটা বলো, টাটা, হাই হাই যা। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাতটা বাজতে পাঁচ, আর মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর কোকো একটু ঘুমাচ্ছিল না, দিয়ে পরে ঘুমিয়েছে অনেকটা, চারটে কতর দিকে। তার আগে আমাকে মারছে, এই করছে সেই করছে। আর কোকোর জন্য করেছি যে ম্যাগি, এটা খাক, অর্ধেক ম্যাগি আছে, এটা খেলে হয়ে যাবে। একটা শুশু করছে, যাই হোক, তো চলো খাইয়ে আসি ওকে। রাতে মা করবে আচার, দাঁড়াও এখানে দেখো কুল আছে, তো এটা একটু পরে যে বললো কড়াটা বার করে দিতে, করে দিয়েছি, আচার হবে, দেখাবো হলে। আমি খাচ্ছি প্যারা, এটা মারা তারাপীঠে গেছিলো, আমি যাইনি, মা ভাই আর বাবা ছিল, মাঝখানে একদিনের জন্যই গেছিলো, তো ওটারই প্রসাদ। কি হলো? হাই হাই হাই, মুখে বলো হাই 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 বলো। বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা, এবার কোকোর খাবার করবো। আর এত করে রান্না করছিল, আমি ওই গোছাচ্ছিলাম ওই কালকের জন্য জামা কাপড়গুলো ইয়ে করলাম, জামাটা ইস্ত্রি করলাম, যেটাই পরে গেছিলো আজকে ওটাই কালকে পরিয়ে দেবো, কেচে নিয়েছি তো, প্যান্টটা শুকোয়নি, শুকিয়ে যাবে সব। কি জল চাই? তুই ওখানে জল চেয়েছিলিস স্কুলে? দাঁড়া যাই হোক, দিয়ে মা রান্নাটা করছিল, এখানে রুটি করেছে, দাঁড়া দাঁড়া। তো এই যে সয়াবিনের তরকারি রয়েছে, ওটা জয় খাবে। আর এখানে কুমড়ো পটল ফটল দিয়ে ছেঁচকি আমরা খাবো। আর মা না সত্যি, এই যে রুটি, কোকে কি খাওয়াই দেখি, ভাতই দেবো। খেয়েছিস জল?
আর একটা জিনিস দেখো, এটা বললাম কুলটা আচার করবে, মনে হয় করেছি। তা এই যে হচ্ছে কুল, কুলের আচার, ধরো এক হাত দিয়ে তো হচ্ছে। এই যে কুলের আচার, আমি আর নাড়লাম না, মা সব ধুয়ে রেখেছে, কি জানি কেমন হয়েছে। তো বন্ধুরা এখন নটা দুই বাজে দেখলাম, দাঁড়াও, হ্যাঁ না না নটা দুই না, নটা আট বাজে। আর কোকোর জন্য এই আলু কুমড়ো সেদ্ধ দিয়ে একটু ভাত বসালাম। আর ওবেলা একটু ঘি এনেছিলাম না, তোমাদের দেখিয়েছিলাম কি না, মনে হয় দেখাইনি, অতটা ভালো না, কিন্তু তখন কিন্তু যখন নিচ্ছিলাম তখন তো খুব গন্ধ ছাড়ছিল। ঠিক আছে, আড়াইশোই এনেছি, দেড়শো টাকা নিয়েছিল। খেয়ে নিক এটা, সবাই মিলেই খেয়ে নেবো না একটু একটু করে, কেউ খায় না, জয় তো ডায়েট করছে খাবে না, মাও আর খায় না, বাবাও খায় না, কোকোই খাবে, আমি হয়তো একটুখানি খেলাম এই আর কি। তো ঠিক যাই হোক, আর তো রান্না বান্না দেখিয়ে দিয়েছি। আর কোকো এটা খেয়ে নেবে, ওই ঘি দিয়েই দেবো একটু। আর এখানে হচ্ছে জল বসিয়েছি, ওই ফুটোর ফোটানো জল আর কি। আর দেখলাম আটা ময়দা মাখতে গেলাম কালকের জন্য, পরোটা দেবো ভাবলাম, কিন্তু মা বললো মাখা আছে একটুখানি হয়ে যাবে ওর, তো ওটাই দিয়ে দেবো। আর একটু আলুও ভেজে দেবো কালকে, আলাদা আলাদা করে টিফিন বক্সে দিয়ে দেবো, ভালো হবে। যেটা খেলো খেলো। আর ওর কানের এইখান দিয়ে না কেটে কেটে যাচ্ছে, মানে ওর ও একটা ইয়ে আছে, ওই মানে ওই ডিসিজেরই পার্ট, কানে হাত দিলে তবে না ওরকম কেটে ফেটে যায় না আপনি আপনি, কিন্তু আমি ভয়ে কানে হাতই দিই না, তখন থেকে বুঝতে পেরেছি। কিন্তু তাও কেন হচ্ছে জানি না, আমি একবার গিয়ে মলম দেবো। ব্যাস, তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সকাল থেকে উঠে অনেক ধোকো ধোকো হলো, এবার থেকে তো শুরু হলে এরকম কন্টিনিউ চলবে যতদিন ও পড়াশোনা করবে, করতেই হবে তাই না? এটা কোনো মানে সবাই করা, আমার বাবা মাও করেছে, তোমাদের বাবা মারাও করেছে তোমাদের জন্য। তো যাই হোক, নতুন একটা ইয়ে, আবার কালকে সকালে উঠতে হবে, ছটা কুড়িতে উঠলে ঠিক হচ্ছে আমার আর কি, মানে আস্তে ধীরে সুস্থ। ওকে তো তুলতেও হচ্ছে, আজকে তো সে এইবারে কেরাম করে উঠছিল জানো না, সে উঠছেই না, অন্য সময় উঠে বসে থাকে কিন্তু যাই হোক। তো যাই হোক, তারপর উঠে পড়েছে। তো চলো আজ ব্লগটা এখানেই শেষ করছি। আজ ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। তার একবার টাটা।